আজ পাঁচই জুন, আজকের দিনটাকেই কেন আন্তর্জাতিক পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়?
খুব ভালো প্রশ্ন করেছো তুমি। পরিবেশ দিবসের ইতিহাস আমাদের সকলেরই জানা দরকার। উনিশশো আটষট্টি সালের বিশে মে রাষ্ট্রসংঘের অর্থনীতি ও সামাজিক পরিষদের কাছে একটি চিঠি পাঠিয়েছিল সুইডেন সরকার। চিঠির বিষয়বস্তু ছিল প্রকৃতি ও পরিবেশ দূষণ সম্পর্কে তাদের গভীর উদ্বেগের কথা। সেই বছরই রাষ্ট্রসংঘের পক্ষ থেকে পরিবেশ রক্ষার এই বিষয়টি সাধারণ অধিবেশনের অন্তর্ভুক্ত করা হয়েছিল। তার পরের বছর রাষ্ট্রসংঘের পক্ষ থেকে পরিবেশ রক্ষার বিস্তারিত আলোচনা ও সমাধানের উপায় খুঁজতে বলা হয়। সেই সময় রাষ্ট্রসংঘের সদস্যভুক্ত দেশগুলির সম্মতিতে শুরু হয়েছিল সুইডেনের রাজধানীতে উনিশশো বাহাত্তর সালের পাঁচই জুন রাষ্ট্রসংঘের মানব পরিবেশ দিবস। সেই দিন থেকেই পাঁচই জুনকে মানব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়ে আসছে। এর মূল লক্ষ্য হলো দূষণমুক্ত একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা, প্লাস্টিক নিষিদ্ধ করা, আরও গাছপালা রোপণ করা, জল সংরক্ষণ করা, মানুষ ও বন্যপ্রাণীদের বাঁচানোই হলো বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের প্রধান লক্ষ্য। আমাদের এমন কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে যা উন্নত পরিবেশ গঠন করতে সাহায্য করে। প্রাকৃতিক পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখার জন্য, আশেপাশের পরিবেশ পরিষ্কার করার জন্য এবং সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলার জন্য আমাদের সর্বদা সচেতন থাকতে হবে।
ম্যাডাম, আসবো?
কি ব্যাপার বলো তো, রোজ রোজ তুমি দেরি করে আসছো?
ম্যাডাম, আমার বাবা খুব অসুস্থ। বাবা যখন সুস্থ ছিলেন দেখেছি প্রতিদিন একটি করে গাছ লাগাতেন আর জল দিতেন। এখন বাবা পারেন না বলে আমি প্রতিদিন সকালে একটি করে গাছ লাগিয়ে জল দিয়ে পড়তে আসি, তাই আসতে দেরি হয়ে যায়।
আজ তো পাঁচই জুন, আজকেই তো গাছ লাগাতে হয়। দেখেছি নেতা মন্ত্রীরা পরিবেশ দিবসের দিনে পঞ্চাশ থেকে সত্তর জনকে সঙ্গে নিয়ে একটি গাছ লাগাবার জন্য জড়ো হয়, তারপর ছবি তুলে মোবাইলে পোস্ট করে।
কে কি করলো দেখলে চলবে না, আমরা স্টুডেন্ট, মোবাইল দেখে সময় নষ্ট করা যাবে না। পৃথিবী খুব বিপদের মধ্যে আছে, শুধু পরিবেশ দিবসের দিনেই গাছ লাগালে পৃথিবী বাঁচবে না। আমাদের প্রতিদিন একটি করে গাছ লাগাতে হবে এবং তাদেরকে রক্ষা করতে হবে, সময় মতো জল দিয়ে বড় করে তুলতে হবে।
শুনলে তো তোমরা সবাই, চলো একসাথে মিলে সবাই গাছ লাগাই।